ভাদ্র মাসের প্রথমে যে অমাবস্যা আসে তাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। এই অমাবস্যার সাথে অনেক পৌরাণিক কাহিনী জড়িত। কৌশিকী অমাবস্যা তিথিতে তারাপীঠ মন্দিরে মা তারা মাকে বিশেষ পূজা করা হয়। এই তিথিতে তারাপীঠ মহাশ্মশানে তান্ত্রিকরা বিশেষ যজ্ঞ করে থাকেন। কথিত আছে, এই অমাবস্যার দিন স্বর্গ ও নরকের দরজা ক্ষণিকের জন্য খুলে যায়। এই দিন সাধক বামাক্ষ্যাপা কঠিন তপস্যা করে সিদ্ধিলাভ করেছিলেন। এই দিন নিরামিষ আহার করতে হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকেই বলা হয় কৌশিকী অমাবস্যা। দেবী কৌশিকী মা কালীর আরেকটি রূপ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই তিথিতে শম্ভ ও নিশম্ভ সহ অসুরকুলকে বিনাশ করেছিলেন মা কৌশিকী, রক্ষা করেছিলেন সমগ্র জীবকুলকে। তাই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই তিথি কৌশিকী অমাবস্যা নামে খ্যাত। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তিথি শুরু হবে দু হাজার চব্বিশ আগামী ষোলোই ভাদ্র দোসরা সেপ্টেম্বর সোমবার অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে পনেরোই ভাদ্র পয়লা সেপ্টেম্বর রবিবার শেষ রাত্রি পাঁচটা পাঁচ মিনিট হইতে অমাবস্যা তিথি সমাপ্ত হবে দোসরা সেপ্টেম্বর দিবা ছটা উনিশ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।